ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবকবৃন্দ, আমি বেশি কিছু বলবো না। 17 বছর ধরে এই আমাদের কর্ণফুলী উপজেলায় এটা আমরা যত এরশাদের আমল থেকে, হানাফি থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো নির্বাচন আমরা করে এসেছি, দেখেছি, এইরকম উচ্ছৃঙ্খল তোমাদের থেকে কেন্দ্রেতে যেতে হবে না, তোমাদের ভোট হয়ে গেছে। ওই বাক্য, ওই দিন, ওই সময়, ওই দিন থেকে শেষ। এখন যদি আমাদেরকে এক আঙ্গুল দেখায়, আমরা এখন দুটাই দেখাবো। এটা তোমাদের বাপ দাদার দিনের RSBS এ ডকুমেন্টারি বাংলাদেশ নয়, এটা জনগণের বাংলাদেশ। এটা ফ্যাসিবাদী সরকারকে জনগণে নির্যাতন করে, লাঞ্ছনা করে, এমনকি পোশাকের শাড়ি পর্যন্ত হাতে করে নিয়ে সারা বিশ্বের মধ্যে প্রমাণ করে দিয়েছে। এর থেকে নিম্নতম, এর থেকে জঘন্য নির্যাতন সরম আর কি থাকতে পারে? তো ভাইরা, অনেক 17 বছর ধরে কষ্ট করে আমরা যে রাজনীতির সাথে জড়িত আছি, ইনশাল্লাহ এখনো থাকবো। আমরা যে উসমান ভাই, মামুন ভাই, যাদের নেতৃত্বে বিএনপি আজকে কর্ণফুলী উপজেলায় তাল গাছের মতো দাঁড়িয়ে আছে, এদিকে এদিকে একটু ডেলি ডুলে পড়ে নাই, তাদের নেতৃত্বে এখনো থাকবো, আগামীতেও থাকবো, বর্তমানেও থাকবো। এবং যতটুকু আমাদের কাছে যে তুফান আসুক, আমরা ধৈর্য সহকারে সবাই নিজের নিজের নিজে মন বড় করে নেতা হওয়া যায় না। আমার নসিবে যদি থাকে, জনগণ যদি আমার ভালোবাসে, জনগণ যদি আমার চাহিদা মতো আমারে সম্মান দেয়, তো ওইটাই আমার জন্য যথেষ্ট। টাকা পয়সা কামানোর জন্য, বাজার বিনিময় করার জন্য ওইটা রাজনীতিক না। এখনো আমরা আমাদের পায়ের নিচে এখনো আমাদের মাটি নাই, আমাদের পায়ের নিচে এখনো আমাদের মাটি নাই। চাঁদ দেখে খুশি হলে হবে না, রোজা কিন্তু 30টা। রমজানের চাঁদ দেখে গেছি, আমরা খুশি আনন্দ উল্লাস করতেছি, হবে না, রোজা কিন্তু 30টা। আমাদের থেকে প্রতি 30টা অক্ষর অক্ষরে কাজ করে সম্মান দিয়ে তারপর আমরা ঈদের জামাত পড়বো একসাথে। এই পর্যন্ত আমরা যতক্ষণ পর্যন্ত আগামী নির্বাচনে জয়যুক্ত হবে না, আমাদের শহীদ নেতা জিয়াউর রহমানের গর্বিত যে তারেক জিয়া ভাই যতদিন পর্যন্ত আমাদের মাঝে উপস্থিত হবে না, রাজনীতিক নিয়ে যতদিন পর্যন্ত সরকার গঠন করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমরা নাচানাচি করে কোনো লাভ নাই, কিন্তু আমাদের ধৈর্য ধারণ করতে হবে। এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আইয়ুব আলী ভাইকে।